একুশ তারিখের পরেই উনি হয়তো বগুড়ায় আসবেন।
তার জনপ্রিয়তা কমাতে পারবে না ইনশাল্লাহ।
দোয়ার কর্মসূচিটাও স্থগিত করা হয়েছে।
ঘরের ছেলেকে বরণ করতে কতই না আয়োজন ছিল। বিএনপি কার্যালয় থেকে শুরু করে পুরো শহর জুড়ে চলছিল সাজসজ্জা আর প্রস্তুতির ব্যস্ততা। সব যখন প্রায় সম্পন্ন, ঠিক তখনই হঠাৎ খবর এলো ঘরের ছেলে আপাতত ফিরছে না ঘরে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বগুড়া সহ উত্তরাঞ্চলের সফর স্থগিত করা হয়েছে। নির্বাচন কমিশনের অনুরোধের প্রেক্ষিতেই তারেক রহমানের উত্তরাঞ্চল সফর আপাতত স্থগিত করা হয়েছে। শুধু তাই নয়, আগামী বারো তারিখ সেন্ট্রাল হাই স্কুল মাঠে নির্ধারিত গণদোয়ার অনুষ্ঠানও স্থগিত করা হয়েছে সেজন্য।
আমাদের নির্বাচন কমিশনের প্রধান মাননীয় ইসি মহোদয় এই প্রোগ্রামটিকে স্থগিত করার জন্য অনুরোধ করেছেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তারেক রহমান সাহেব এই প্রোগ্রামটা স্থগিত করেছেন। আমাদের এই প্রোগ্রাম আমরাও স্থগিত করেছি, তবে আগামীতে যখন তিনি আসবেন বগুড়ায় তখন আমরা এই প্রোগ্রামটা আবার করব।
আগামী একুশ জানুয়ারির পর যে কোনো সময় বগুড়ায় আসতে পারেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
অবশ্যই আসবেন। আমরা মনে করি যে হয়তো একুশ তারিখের পরেই উনি হয়তো বগুড়ায় আসবেন।
সূচি অনুযায়ী আগামী এগারো তারিখ থেকে চার দিনের সফরে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় যাওয়ার কথা ছিল তারেকের। তবে সফর স্থগিত হওয়ায় বগুড়ার নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে কিছুটা হতাশা।
আপনারা দলের কর্মকাণ্ড না করে আপনারা যদি তারেক রহমানকে নিজ জন্মভূমিতে আসতে বাধাগ্রস্ত করেন, অভিযোগ দেন, তাহলে আমার তো মনে হয় যে আপনারা আসলে রাজনৈতিক দল পরিচালনা করেন না, আপনারা একটা সন্ত্রাসী সংগঠনের মতো সংগঠন আপনারা পরিচালনা করছেন।
অনেকভাবে অনেকভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, কিন্তু আসলে যতই বাধা আসুক না কেন তার জনপ্রিয়তা কমাতে পারবে না ইনশাল্লাহ।
বগুড়ার মানুষ অধীর আগ্রহে উনিশ বছর পর তাদের প্রিয় সন্তানকে তাদের প্রিয় জন্মভূমি বগুড়ায় দেখার জন্য অধীর আগ্রহে তারা অপেক্ষা করছিল। আপনারা ইতিমধ্যে জানেন, যেহেতু কর্মসূচি স্থগিত করেছে সেহেতু দোয়ার কর্মসূচিটাও স্থগিত করা হয়েছে।
একদিকে হতাশা থাকলেও অন্যদিকে তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হওয়ায় নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে স্বস্তির অনুভূতি।
আমাদের সন্তান, বগুড়ার সন্তান, তিনি আসবে না, আসবে ইনশাল্লাহ, অচিরেই আসবে।
আমরা আশা রাখবো আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সকল পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।
বগুড়াতে আসতে পারলো না, মানুষ তো তারেক রহমানের প্রতি আরো বেশি আস্থাশীল হবে যে না, তারেক রহমান দেশের জন্য কাজ করছে, জনগণের জন্য কাজ কাজ করছে, নিজের জন্য তো তিনি কিচ্ছু করেননি এখন পর্যন্ত।
নেতাকর্মীদের আশা, খুব শীঘ্রই তারেক রহমান তার জন্মভূমি বগুড়ায় আসবেন। তার হাত ধরেই এই নগরে আবারও উন্নয়নের ছোঁয়া লাগবে। দলের সাংগঠনিক কার্যক্রম হবে আরও শক্তিশালী, গতিশীল, এমনটাই বিশ্বাস তাদের। ঘরের ছেলেকে বরণ করার অপেক্ষা তাই আরেকটু দীর্ঘ হলো। Riyad Rahman, Bogura live.